ফ্রেন্ডস, এই যে ধূপগুড়িতে অভিষেক ব্যানার্জি প্রতিশ্রুতি দিয়েছিল যে ওখানে নাকি মহকুমা হবে, আর সেটাকে মানুষ বিশ্বাস করেছিল, হ্যাঁ, আর এখন মহকুমা হচ্ছে না। অ্যাকচুয়ালি মানুষ কি বিশ্বাস করেছিল অভিষেক ব্যানার্জিকে? এখানে তো তৃণমূলী সরকার চলছেই, তাই না? আর ওখানে যখন রেজাল্টটা বেরোচ্ছিল তখন তো বিজেপি জিতছিল, হঠাৎ করে কি হয়ে গেল, তাই না? সেটাই বলছি, এখানে তো তৃণমূলের সরকার চলছে, তাই রেজাল্টটাকে কোনোভাবে হ্যাঁ ঘুরিয়ে দিয়েছে, তাই না? আর বিজেপিকে হারিয়ে দিয়েছে, কিন্তু ওখানে জিতছিল বিজেপি। এখানে তৃণমূলের সরকার চলছে বলেই এগুলো করতে পারছে। তাই তৃণমূলকে তাড়াও, মানে বিধানসভা থেকে একদম হটিয়ে দাও, ধুমুচে সাফ করো, তারপরে মুক্তি হবে। এই রকম মানে এই রকম কিছু আর করতে পারবে না। মানুষের সাথে প্রতারণা, বিশ্বাসঘাতকতা, হ্যাঁ, মানুষের গণতন্ত্রকে হত্যা করা, হ্যাঁ, এই সমস্ত আর করতে পারবে না। মানুষ এই সমস্ত থেকে মুক্তি পাবে। এই যে এদের অত্যাচারের হাত থেকে, বিজেপি বিরোধীদের অত্যাচারের হাত থেকে মানুষ মুক্তি পাবে, এটা হচ্ছে বিষয়। তাই পশ্চিমবঙ্গে পদ্মফুলের সরকার গড়ো আর তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করো, এটা হচ্ছে বিষয়।